তোমার কি সত্যি গার্লফ্রেন্ড আছে? থাকলে একটু দেখিও। এই ভাই সাহেব, কাট কাট, এটা কাট।
এই
সকাল থেকে ভাই বৃষ্টি হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে, থামছেই না, কষ্ট লাগছে, বাইরে বেরোতে পারছি না। এই দেখো জল পড়ছে, ছাদের থেকে জল পড়ছে বালতিতে। জল আমরা জমা করি, জল নষ্ট করি না। এখানে ছাতাটা রয়েছে ভাই, ছাতাটা নিয়ে মনে হচ্ছে এখনই পালিয়ে যায় বাইরের দিকে। আর এইটাই করবো এখন, বাইরের দিকে পালাবো। বৃষ্টি পড়ছে ঝিরঝির করে, তবু পালাবো। এই যে মা জননী বৃষ্টির দিনে জল নিয়ে আসছে। চলো গাইস বাইরে বেরোনো যাক। আর এই যে আমার ভুরুম গাড়িটা এখন ভাই এখানে বাইরে থাকে, কারণ ভিতরে রাখার জায়গা নাই। একটা ওই কভার দিয়ে দিয়েছি, নিয়ে রেখে দিয়েছি। বাইরে বেরিয়ে তো চলে এলাম ভাই, বৃষ্টিটা আরো জোর করে আসছে। আর আজকে টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা আশা করি বুঝতেই পেরে গেছো কি হতে চলেছে। আজকে একটা কিউএনএ ভিডিও করবো, আর যে কারণে সূর্যের বাড়িতে যাচ্ছি এখন। ওর বাড়িটা ভাই বেশি দূর না, কিন্তু তাও বৃষ্টিটা পড়ছে তো, আর বৃষ্টিটা একটু জোরেই পড়ছে। এই ছাতাতে বৃষ্টি কাটছে না, এত বড় শরীরটা কাটে কি তাই। যাই হোক বৃষ্টিতে ভিজে ভিজে চলে এলাম। এটা হচ্ছে সূর্যদের বাড়ি, আর দেখো বেরিয়ে আসছে। বৃষ্টিতে আমি কেন একাই ভিজবো, তাই তো কেউ বের করলাম। ভাই সাহেব দেখছো ব্লগ করছে।
গেটটা লাগানো ছিল সেই জন্য
ভিজে যাচ্ছি ভিজে যাচ্ছি ভিজে যাচ্ছি। তো গাইস বৃষ্টিতে কেমন লাগছে বলো? সিঁড়ি বেয়ে চলে এলাম। কই ব্যক্তি? এই যে ব্যক্তিটা, ইউ ব্যক্তি।
ব্যক্তি।
এই যে বৃষ্টি পড়ছে, পঞ্চাশ ঘন্টা ধরে বৃষ্টি পড়েই যাচ্ছে।
তো আমরা এখন এখানে ডিজিপির জন্য কমেন্টগুলো পিক করছি ভিডিও থেকে।
আর এইদিকে রয়েছে বোর্ড, এই বোর্ডটা দাদা দেখাচ্ছে মজা। এই বানানটা ভুলে গেছি। দেখো ভাই এত পড়াশোনা নাই ভাই, অনেকদিন পড়াশোনা ছেড়ে দিয়েছি। যে বানানটা আমি ভুল লিখে দিয়েছি, কিছু বলো না। হ্যাঁ গাল টাল দুটো একটা দিতে পারো, কিন্তু আর বেশি কিছু বলো না। পড়াশোনা ছেড়ে দিয়েছি ভাই, পড়াশোনা জানি না, বেকার ছেলে, এ সরি মূর্খ ছেলে। যাই হোক চলো এবার কমেন্টগুলো পড়ে তোমাদেরকে জানাই, মানে কতগুলো কমেন্ট পিক করেছি, ঠিক আছে? চলো কোয়েশ্চেন আনসার শুরু করি। প্রথম কমেন্ট হচ্ছে এমডি, কি রে এটা ভাই, মহি মহিউদ্দিন, মহিউদ্দিন সরি সরি, হ্যাঁ ভাই পড়াশোনা একটু কাঁচা আছি, ওরকম বলো না।
এমডি মহিউদ্দিন
যাই হোক ভাই, এমডি মহিউদ্দিন, তোমার ভিডিও এবং তোমার বোন অনেক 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 পঞ্চাশটা অনেক দিয়ে মিষ্টি, মানে অনেক মিষ্টি, মানে তোমার ভিডিও এবং তোমার বোন অনেক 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 মিষ্টি।
বোন অনেক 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 বাহ, অনেক মিষ্টি,
Thank you ভাই, অনেকগুলো মিষ্টি দিয়ে দিয়েছে, thank you ভাই।
মানে কতগুলো মিষ্টি দিয়েছে। ও
নেক্সট কমেন্ট যাই এবার। নেক্সট কমেন্ট হচ্ছে
কানা মন্ডল,
কানন মন্ডল রে ভাই, সে ভাই সব সরি ভাই এরকম বলে দিচ্ছে ভুলভাল। যাই হোক, তোমার মতো আমারও বোন আছে ভাই সাহেব, নিশ্চয়ই বদমাইশি করে না। হ্যাঁ এবার নেক্সট কমেন্ট যায়। নেক্সট কমেন্ট কোনো নাম নেই ভাই, ইউজার আইডি দেওয়া রয়েছে। দাদা ওই বিছানার চাদরটা না আমাদের কাছে কাছে,
আচ্ছা এটা লিখতে ভুলে গেছে হয়তো।
ও আচ্ছা যাই হোক ভাই, ওই বিছানার চাদরটা মনে হয় ওদেরও আছে, ঠিক আছে। দারুণ ভাই, দারুণ, সেরা হেভি। নেক্সট কমেন্ট হচ্ছে please take my name in your shorts, my name is Aniket. যাই হোক ভাই শর্টসে নামটা নিতে বলেছিল, আমি কিন্তু এই কিউএনএতে নামটা নিলাম অনিকেত, শাউট আউট দিয়ে দিলাম। কি দিয়েছে এটা?
মিলন ঘোষ,
মিলন ঘোষ। আমার দুজনকে খুব ভালো লাগে, তোমার তোমাদের ভিডিও আমি সারাদিন দেখি। ভাই সাহেব তুমি আমার মন জয় করে নিয়েছো ভাই, I love you ভাই।
বাহ
আচ্ছা তারপর স্বপন মাইতি, দাদা ওটা কি তোমার নিজের বোন? আচ্ছা এই কমেন্টটা সবাই করছে, এই একটা কমেন্ট বারবার আসে যে ওইটা কি তোমার নিজের বোন? আর আরও যে কটা আছে, মানে আমার একটা ভাই আছে আর একটা ছোটো বোন আছে, ওগুলো কি তোমার নিজের বোন? ওগুলো তোমাদেরকে একটু পরে বলছি, দাঁড়াও। নেক্সট নেক্সট কমেন্ট হচ্ছে বিটন এসকে নাকি একটা আছে, যাই হোক বিটন এসকে, দাদা এটা কি তোমার নিজের বোন?
বিটু
একই কমেন্ট ভাই সাহেব বলছে একটু পরে। আর তারপরে যাই, বাড়ি কোথায়? দুর্গাপুর নডিহা। কী যেন নাম এটা, দীপা চ্যাটার্জি, দীপা চ্যাটার্জি।
চ্যাটার্জি।
এটা কোনো ইউজার আইডি দেওয়া রয়েছে, নাম নেই। দাদা আমার নাম নিও, আমার নাম অনুকা। আচ্ছা আশা করি অনুকা নয়, এটা অনুষ্কা হবে, যাই হোক অনুষ্কা হবে, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
নেক্সট কমেন্ট যাই,
দাদা তোমার নাম কি?
দাদা তোমার নাম কি? এই রে তোমরা আমার নাম জানো না? হ্যাঁ হাত হাতটা ধরে গেল।
এটা দেবো
আ না না না, তোমরা কিন্তু এটা খুব কষ্ট দিলে, আমার নাম জানো না তোমরা? হ্যাঁ DGP Chunnu. আচ্ছা DGP Chunnu আমার ডাক নাম, চুন্নু আমার ডাক নাম, আর আমার ভালো নাম হচ্ছে চন্দন, ঠিক আছে, জেনে নাও, মনে রাখবে কিন্তু এবারে। নেক্সট কমেন্ট যায়। আর এটা কমেন্টটা করেছিল কি না, অর্চনা দত্ত, অর্চনা দত্ত, দাদা তোমার নাম কি? যাই হোক ঠিক আছে। ভাগ্যবতী মেসেজ করেছে, এ সরি কমেন্ট করেছে, দাদা আজ আমি দুর্গাপুর থেকে ঘুরে এলাম কিন্তু তোমায় দেখতে পেলাম না ভাই সাহেব, কষ্ট পেলাম।
লে ভাই, এই দুর্গাপুরটা অনেক বড়।
আমাকে দেখতে এসেছিল কিন্তু দেখতে পেলাম না, হাতটা ধরে যাচ্ছে যে আমার। দেখা হবে নিশ্চয়ই, দেখা হবে একদিন, দেখা হবে। আচ্ছা ভাগ্যবতী, যদি তুমি আমার ব্লগটা, যদি এই কিউএনএ ভিডিওটা দেখছো তাহলে কমেন্ট করে জানাবে তোমার অ্যাড্রেস কোথায়, আমি নিজে তোমার বাড়িতে কাছে যাবো। ওকে চলো। তারপর আছে মিলি বেগম, আমার ফোনে অনেক সুন্দর লাগছে, আমরা মুসলিম। দেখো ভাই হিন্দু মুসলিম কিছু না, সবাইকে ভালোবাসি।
হ্যাঁ
I love you, love you all. Guys একটু ভিডিওটা কাটলাম তার জন্য একটা সরি, কারণ ব্যাপারটা হচ্ছে যে আমার হাতটা না এরকম ধরেছিলাম, ধরে যাচ্ছিলো, এখানে নামিয়ে পরে ভিডিওটা ইয়ে সরি কমেন্টগুলো আবার বলছি, ঠিক আছে। চলো নেক্সট কমেন্ট যায়, সুপ্রিয়া বেগম, এরা আপনার নিজের ভাই বোন? বলছি একটু পরে, লাস্টে বলছি। আর একজন কে বলেছে ছোটন এসকে, আচ্ছা ছোটন এসকেই হবে এটা। আচ্ছা বলছে ভাইয়া তুমি আমার বাড়ি আসবে, আমার ঠিকানা কান্দি কলা বাগান, কলা বাগান, যাই হোক।
কান্দি কলা বাগান।
আচ্ছা যাবো যাবো, তুমি ঠিকানাটা ভালো করে বলো, আমি এক্ষুনি চলে যাবো, সত্যি বলছি, মিথ্যে কথা বলে সত্যি বলছি চলে যাবো। চলো নেক্সট যাই। নেক্সট বলছে কি নাম, সাফিক সরকার নাকি, সাফিক সরকার।
হুম
যাই হোক স্ক্রিনে কিন্তু কমেন্টগুলো দিচ্ছি, একটু নামটা যদি ভুলভাল থাকে, কারণ পড়াশোনার কাছে আগে বলে দিচ্ছি।
তো সাফিক সরকার বলছে তোমার ছোট্ট ওই যে তোমার ছোট্ট ভাই বা বোনের মধ্যে মেজো কে?
মেজর। হ্যাঁ।
আচ্ছা আমার তিনজন আছে, ঠিক আছে, তিনজন, ওগুলো হচ্ছে বলছি একটু পরে। ওই তিনজন ভাই বোনের মধ্যে মেজো হচ্ছে আমার ওই দুষ্টু ভাইটা, ও বদমাসটা, ওই দুষ্টু ভাইটা হচ্ছে আমার মেজো। বাদ বাকি বড় হচ্ছে আমার ওই বোন, তারপর ভাই, তারপর আরেকটা পুচকে। দাদা এটা কি তোমার নিজের বোন? একই কয়েন বলছি তোমাদের লাস্টে, এটা এই কমেন্টটা কিন্তু অনেকজনই করছে তোমরা। আচ্ছা এটা কোনো কিছু নাম টাম নয়, তবু বলছি, দাদা তোমার কি সত্যি গার্লফ্রেন্ড আছে? থাকলে একটু দেখিও। এই ভাই সাহেব কাট কাট, এটা কাট, এটা কাট।
এই
না ভাই এখন অব্দি, এখন না সেই লেভেলের প্রশ্ন না।
মনে সেই লেভেলের প্রশ্ন।
যাই হোক ভাই তোমাদের সত্যি কথা বলি, এখন অব্দি গার্লফ্রেন্ড নেই আমার, যদি থাকে কিন্তু আমি সত্যি বলছি তোমাদেরকে বলবো, ঠিক আছে?
এ
সব কথা যখন শেয়ার করে এটাও শেয়ার করবো, আমার যদি গার্লফ্রেন্ড থাকে তোমাদেরকে জানাবো। Thank you ভাই এত সুন্দর কমেন্ট করার জন্য। এই অ্যাকাউন্টটাতে কোনো নাম নেই, তবুও এখানে লিখেছে কমেন্ট, দাদা তোমার বোনের নাম কি? আমার বোনের নাম হচ্ছে পিউ। কেমন লাগলো নামটা? আমার বোনের নাম পিউ।
হ্যাঁ।
অশোক অশোক কি বলছে, দাদা তোমার বাড়ি কোথায় গো? খুব চেনা চেনা লাগছে। এই তোমার বাড়ির পেছনে তো, হ্যাঁ তোমার বাড়ির পাশে, সরি সরি তোমার বাড়ির পাশে, তার জন্য চেনা চেনা লাগছে আমাকে, রোজ দেখো তুমি।
এ পাশে। এ
যাই হোক, হ্যাঁ চেনা চেনা লাগতেই পারে ভাই, কখনো দেখেছো হতেই পারে, কারণ আমি তো ভাই তোমাদের মতো একটা ছেলে, মানে কি বলবো গ্রাম সাইডে থাকি, হয়তো দেখেছো কোথাও, আমি তো আহামরি কিছু না ভাই, দেখতেই পারো।
হ্যাঁ।
যাই হোক একটু মজা করলাম, হ্যাঁ কিছু মনে করো না। আচ্ছা নেক্সট হচ্ছে, এটা তো কোনো নাম নেই, দাদা এটা কি তোমার নিজের বোন?
Same.
Same comment. Next comment হচ্ছে এমডি মাহফুজ মাহফাজ মাহফাজ রহমান, যাই হোক কিছু একটা আছে এখানে কমেন্ট তোমাদেরকে এখানে দিয়ে দিলাম, তোমরা একটু বানানটা দেখে নেবে, মানে স্পেলিংটা দেখে নেবে। আচ্ছা এ বলছে ভাই তুমি দাড়ি রাখো, দাড়ি রেখে বেশি সুন্দর লাগে। হ্যাঁ ভাই সাহেব দাড়িটা সুন্দর লাগছে, দেখো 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 লাগছে না? হ্যাঁ সুন্দর লাগছে। হ্যাঁ আমি জানি আমি সুন্দর, কিন্তু সবাই কি বলবো জিন্দা শুয়োর মনে হয় তো, জিন্দা শুয়োরটা। আচ্ছা এমডি চঞ্চল চলম, যাই হোক এটা আমি বলতে পারলাম না, মুখে আমার ঠিক মতো উচ্চারণ হলো না।
হুম। এগুলো ঠিক ইউজার নেম নয়, মানে এমনি দিয়ে দিয়েছে।
আচ্ছা এরকম কোনো ব্যাপার হতে পারে হয়তো। কে কোথায় উড়ে গেল রে ভাই সাহেব। তোমার বোনের নাম কি প্লিজ জানাও। আমার বোনের নাম একটু আগে বললাম, আমার বোনের নাম হচ্ছে পিউ। আচ্ছা আমার বোনের নামটা কেমন তোমরা একটু কমেন্টে জানাবে তো, আবার একটু কমেন্ট করবে। এস কে রোহিত, এরা কি তোমার মায়ের পেটের ভাই বোন? এটাও আমি তোমার একটু পরে বলছি লাস্টে।
সবাই সবাই যখন একই কমেন্ট করছো যে এরা তোমার নিজের ভাই বোন কিনা, তো শোনো ব্যাপারটা তোমাদেরকে একটু বুঝিয়ে দিই। ব্যাপারটা হচ্ছে যে এরা হচ্ছে আমার মাসির, মানে আমার ওই যে বোনটা হচ্ছে, বোনটা হচ্ছে আমার বড় মাসির মেয়ে, মানে আমার নিজেরই বোনের মতো, ঠিক আছে। আমাদের আমার নিজের কোনো বোন নেই, তাই ওই বোনটাই আমার কাছে অনেক অনেক ভালোবাসি ওকে। যাই হোক, ওই জন্যে ও এত আদরের। ওইটা হচ্ছে আমার বড় মাসির মেয়ে, আর যে ভাইটা আছে ভাইটা হচ্ছে আমার ছোট্ট মাসির ছেলে, তবে নিজের থেকে কিন্তু কম না। ক্লিয়ার হয়ে গেল। আর একটা আর একটা জিনিস তোমাদেরকে একটা ভালো জিনিস দেখায়। ব্যাপারটা হচ্ছে একটা ভিডিও ছেড়েছিলাম, ঠিক আছে, মানে মানে বোনকে নিয়ে চুল কাটতে গেছিলাম, দিয়ে বলেছিলাম যে আমার বোনকে কেমন লাগছে, একজন কমেন্ট করেছে ভাই স্যার ডাইনি লাগছে। কি বলবে বলো? যাই হোক, ওকে হয়তো ও চোখে ডাইনি দেখতে লেগেছে, ঠিক আছে, ও কোনো ব্যাপার না। I love you ভাই, তোমাকেও I love you. যাই হোক, কিছু তো লাগছে আমার বোনকে। আচ্ছা, নেক্সট কমেন্টে যাই। নেক্সট কমেন্ট ওই একই কমেন্ট করেছে সারদা মাঝি মাঝি, দাদা তুমি কোথা ঠাকুর ঠাকুর কোন গ্রামে ও ব্যাপারটা হচ্ছে ও বলতে চেয়েছে যে আমি কোন গ্রামে থাকি, কোথায় থাকি, ঠিক আছে। তো ব্যাপারটা হচ্ছে আমি দুর্গাপুরে নডিয়াতে থাকি। নডিয়া একটা ছোট্ট মতো গ্রাম যেখানে আমি থাকি, সেখান থেকেই আমি এত কি বলবো জিন্দা সুর হয়েছে। নেক্সট কমেন্টে যাই। নেক্সট কমেন্ট কিন্তু একটা ভালো কমেন্ট করেছে, যেটা হচ্ছে ভ্লগ কি তেতাল্লিশ অষ্টআশি এরকম কিছু একটা রয়েছে, কিন্তু এখানে ডিপি দেওয়া রয়েছে রান্না রান্না। এই কমেন্টটা খুব ভালো করেছে। কমেন্টটা হচ্ছে, দাদা তোমাদের বাড়িতে কে তোমার কি হয় একটু ওটা নিয়ে ভিডিও বানাও প্লিজ প্লিজ, ঠিক আছে। আচ্ছা, এইরকম ব্যাপার, তোমরা জানতে চাও তো, তো চলো আমার বাড়িতে চলে এবারে। এই চললাম বাড়িতে, এই চলো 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 বাড়িতে চলো। তো গাইস চলে এলাম বাড়িতে, ঠিক আছে। আর এই যে বাড়িতে এসেছি এখন, এটা হচ্ছে আমাদের রান্নাঘর। আর রান্নাঘরটা হচ্ছে টালির চালের রান্নাঘর। এখানে মা আছে, আর আমাদের ঘরে থাকে মা। আর যারা থাকে তারা কিন্তু ভিডিওতে আসতে চায় না, কি জানি না কি হয় ওদের একবার করে। তো মাসি থাকে, মা থাকে, আর দাদা আছে আমার। দাদা এখানে থাকে না, দাদা বাইরে কাজ করে, আর মামা আছে একটা। এই কজন থাকি আমরা। চলো এবার আজকে লাস্ট কমেন্টে যাই। লাস্ট কমেন্ট হচ্ছে কৌশিক চ্যাটার্জি, কৌশিক চ্যাটার্জি কৌশিক চ্যাটার্জি কমেন্ট করেছে, ডেলি ভ্লগ দাও প্লিজ। ভাই চেষ্টা করছি ডেলি ভ্লগ দেওয়ার জন্য, তোমাদের জন্য এটাও করতে রাজি। আর বাকিটা তোমরা একটু সাপোর্টে থাকো, এইভাবেই তোমরা আমাকে সাপোর্ট করতে থাকো, কারণ তোমাদের সাপোর্টই আছে যে আমাকে অনেক মোটিভেট করে নতুন নতুন ভিডিও করার জন্য। আমি তোমাদের জন্য ডেলি ভ্লগ করার চেষ্টা করছি। দেখা হবে আবার একটা অন্য কোনো ভ্লগে, তো তোমাদের জন্য বাই বাই, টাটা। আর এইভাবে তোমরা কোয়েশ্চেন যদি কিছু থাকে তোমরা কমেন্টে জানাবে, আমি তোমাদের কিউএনএ ভিডিওর মধ্যে তোমাদের কমেন্টগুলো পিক করবো, তোমাদেরকে কোয়েশ্চেনের অ্যান্সার দেবো, ঠিক আছে। দেখা হবে আবার একটা নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য bye bye, tata and love you all.